তো ফাইনালি ফাইনালি আমি চলে এসেছি দু পাক কমপ্লিট করে, ঠিক আছে। যদিও এটা আমার জন্য প্রচণ্ড হার্ড ছিল, খুবই কষ্টকর, কারণ আমি এরকমভাবে কোনো সময় দৌড়াইনি। তো hello my all YouTube friends, আশা করি সবাই খুব ভালো আছে। তো আমি খুব ভালো আছি। তো আজকে সম্পূর্ণ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগে আমি দেখাবো তোমাদেরকে আমাদের এলাকায়, মানে আমাদের এরিয়ার মধ্যে সব থেকে এটা বড় মাঠ। মাঠটা একটু দেখাও, এই মাঠের এরিয়াটা তুমি দেখাও একবার। মাঠের এরিয়াটা সব থেকে সব থেকে বড় মাঠ আমাদের এরিয়ার মধ্যে। মোটামুটি এটা এক পাকে আশা করছি এটা দুশো মিটার কনফার্ম, দুশো থেকে দুশো দশ মিটার মতো হবে। তো নর্মালি আমি দৌড়াই না, আমি এমনিতেও জিমে এক্সারসাইজ করি, মাসেল বিল্ড করি, দৌড়ানো আমার কাজ না। তো তারপরেও আমি চলে এসেছি। আর পুরো দুপুরবেলাতে আমি দুটো পাক দেবো, দু পাকে মোটামুটি আমি একটা না, আমি যদিও এতটা কোনো সময় দৌড়াইনি, তারপরেও আজকে আমি দৌড়াবো। আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি এই ব্লগে, একটা না, ঠিক আছে। আর পুরো প্রপার রোদের মধ্যে, এখন বাজে ওইতে সাড়ে বারোটা, পুরো রোদের মধ্যে দেখতে পাচ্ছ কতটা রোদ, ঠিক আছে। তো দেখো আমি দুটো পাক একটানা দিতে পারি কিনা, ঠিক আছে, দেখতে থাকো, চলো কি হয়। হ্যাঁ, যদিও আমি দৌড়াইনি মাঠে, তার কারণ একটাই, অতিরিক্ত যদি দৌড়াই, দৌড়ালে কি হবে, আমাদের যে মাসেল আছে, আমি তো মাসেল বিল্ড করি বিল্ড করি তো মাসেলটা কেটে যেতে পারে অতিরিক্ত দৌড়ালে, তো দৌড়াইনি ওই জন্য। তারপরেও আমি যখন একটা চ্যালেঞ্জ নিয়েছি আজকে, যে আমি এই মাঠটাতে অন্তত দুটো পাক দেবো, দু পাক দৌড়বো, যেটা দুশো মিটারের উপরে হবে। তারপরও আমি চ্যালেঞ্জটা সম্পূর্ণ করার জন্য দৌড় শুরু করেছি, যদিও এটা আমার জন্য অনেক হার্ড। আর মাঝে মাঝে একটু দৌড়ানোর দরকার আছে এরকম খোলা মাঠে, তারপর নিজেকে একটু বাইরের পরিবেশের সঙ্গে মানানোর দরকার আছে। সবসময় তো আমরা চার দেওয়ালের মধ্যে জিমে এক্সারসাইজ করি, তো সেই এক্সারসাইজটা কতটা বডির ওপর ভালোভাবে এফেক্ট ফেলে বা স্ট্রেংথটা কতটা ভালোভাবে বডিতে কাজ করে সেটাও পরীক্ষা করার জন্য বাইরে এইভাবে একটু দৌড়ানো দরকার আমার মনে হয়। এটা এটা আমার শরীরের ওপর প্রযোজ্য আমি মনে করি। তো সেই জন্যেই আজকে চ্যালেঞ্জটা নিয়েছি। আর যেটা আমার জন্য কি বলবো অনেক কষ্টকর, এই যে আমি এক পাক অলরেডি বলতে বলতে কমপ্লিট করে ফেললাম, এটা আমার লাস্ট পাক আছে। হ্যাঁ, তো দেখি কি করি, আমি তো শেষ করবোই, করেও ফেলেছি অলরেডি। হ্যাঁ, এক পাক যখন হয়েছে তখন দু পাক তো অবশ্যই হবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই মাঠটা আমাদের এলাকার মধ্যে সবথেকে বড় মাঠ। তো আমরা যখন স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে, তো অ্যানুয়াল যে স্পোর্ট হতো, এ আমাদের স্কুল থেকে এখানে দৌড়াতে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হতো আর কি।
দৌড়, বিভিন্ন রকম যে ক্যাটাগরিগুলো রয়েছে স্পোর্টসের, সেগুলো এখানে করানো হতো। মোটামুটি আমাদের অঞ্চলের যতগুলো স্কুল রয়েছিল সেই সমস্ত স্কুলের বাচ্চাদেরকে নিয়ে, প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এখানে দৌড় করানো হতো। দৌড়, আরও যেসব বিভিন্ন সেকশনগুলো রয়েছে প্রতিযোগিতার, সেসবগুলো এখানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো আর কি। আর সে ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে গিয়েছিলো এই দৌড়াতে দৌড়াতে। তারপরেও কিন্তু আমি দৌড় কমপ্লিট করলাম। যদিও আমি কোনো সময় ছোটোবেলায় স্কুল লাইফে আমি এভাবে কোনো নাম দিইনি কম্পিটিশানে, কিন্তু এত বড় হয়ে আজকে দৌড় করে দিলাম। তো দেখো, আমি এখানে কিছু বলবো, তোমরা শোনো সেটা।
কাটবি নি? তো ফাইনালি ফাইনালি আমি চলে এসেছি দু পাক কমপ্লিট করে, ঠিক আছে। যদিও এটা আমার জন্য প্রচণ্ড হার্ড ছিল, খুবই কষ্টকর, কারণ আমি এরকমভাবে কোনো সময় দৌড়াইনি। gym এ একটু একটু মাঝে মাঝে হাঁটা হয়, দৌড়াইনি এতটা। আর মাঠে এত বড় মাঠে ফার্স্ট টাইম, এত বড় মাঠটায় দু পাক দিয়ে মানে চারশো মিটার প্লাস, তাও আবার এই রোদের মধ্যে, এটা আমার জন্য খুবই কষ্টকর ছিল। তারপরেও আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি, বলেছিলাম দু পাক দেবো, তাই দু পাক দু পাক কমপ্লিট করেছি আমি। ও তো ঠিক আছে, চলো আরেকটা চেষ্টা করবো, যদি আজকে সম্ভব নয় নেক্সট ডে করবো। একশো মিটার run কতটা ফাস্ট, কত কম সময়ের মধ্যে আমি রানটা কমপ্লিট করতে পারি। তো আজকে ছিল আমার এইটুকুই fitness টাইপসের vlog. তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটা খুব ভালো ব্লগে। আর।